মিঠিঝোরা ধারাবাহিকে আগামী পর্বে আমরা সবাই দেখতে পাবো রাই অনির্বাণকে তার বাড়িতে নিয়ে আসে আর বলে ওঠে যে আসুন স্যার বাড়িতে আসুন। সেই সময় সূর্য তার বাড়িতে এসেছে আর সূর্য তখন রাইকে বলে ওঠে দারুণ আছো দেখছি। তখন রাই বলছে কেন খারাপ থাকলেও তুমি খুশি হতে বুঝি? তখন সূর্য বলে ওঠে রাগে যে তুমি ঠক, তোমার বোনও ঠক, তোমরা সবাই ঠক। তখন অনির্বাণ সূর্যের কথার জবাব দিয়ে বলছে তুই রায়ের সাথে এইভাবে কথা বলতে পারিস না। অনির্বাণকে এইভাবে কথা বলতে দেখে রাই অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। রাই তখন বলছে অনির্বাণকে তুমি কি চেনো ওকে? তখনই সূর্য বলে ওঠে আমার দাদা ভাইয়ের জীবনটা এইভাবে নষ্ট করতে দেব না। এই বলে সূর্য রায়ের দিকে সামনের দিকে এগিয়ে যায়। তখন অনির্বাণ হাত দিয়ে থামিয়ে দেয়, দিয়ে বলে ওঠে রাইকে তাহলে তুই কোনোদিনই চিনতেই পারিসনি। অনির্বাণকে এইভাবে কথা বলতে দেখে রাই প্রখর দৃষ্টিতে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তো মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্ব আবার আপডেট নিয়ে আসবো। আজ এই পর্যন্তই। আমার Panchanan Pramanik ব্লগটা মিঠিঝোরার আপডেটের সাথে সাথে আমি তোমাদের সাথে শেয়ার করি, তো অবশ্যই তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা করে লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও প্লিজ। তোমরা সবাই পাশে থেকো আর একটা ভালো কমেন্ট করে দিও। তো দেখো, তো সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। স্নান করে জামা কাপড়গুলো কেচে মিলে দিচ্ছি, কেন কি এতটাই গরম, সকাল সকাল একটু স্নান করে নিলে শরীরটা খুব আরাম লাগে। আর ওদিকে বাবা তো অসুস্থ, তোমরা সবাই জানো, বাবার কাজগুলো কমপ্লিট করে দিয়ে বেরিয়ে এসেছি। কেন কি তারপরে স্নান টান করে বাবাকে খাওয়ানোর আগে আমি আগে পুজোর কাজটা করে নেব, তারপরে কিন্তু আমি বাবাকে খাওয়াবো। তো বাবা এখন ঘুমোচ্ছে, বাবা এখন মোটামুটি ভালোই আছে, ব্লাড টেস্ট করা হয়েছে আর রিপোর্টটা আসবে, রিপোর্টটা আসলে কি বলে দেখা যাক। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব রিপোর্টে কি বলছে। তো মনে হচ্ছে আজকে সন্ধ্যের আগে দেওয়ার কথা আছে, তো রিপোর্টটা আসলেই তোমাদের সঙ্গে শেয়ার করব বাবা কেমন থাকে। তো মোটামুটি বাবা আপাতত একটুখানি সুস্থ আছে দেখা যাচ্ছে, জানি না। তো আবার রান্নাবান্না করব, কমপ্লিট করব। তারপরে দেখো ছেলেমেয়েরা তো সবাই ঘরে আছে, কেন কি ওদের তো আর স্কুল ছুটি পড়ে গেছে, তার জন্য ওরা তো সবাই ঘরে আছে। আর আমার জামা কাপড়গুলো দেখো এইভাবে মিলে আমি পরিষ্কার করে ধুয়ে মিলে দেবো। আর একই সঙ্গে রোদের সময় বেশি জামা কাপড় কাচি না, যাই হোক আমি যে পরা কাপড়টা পরেছিলাম ওইটাই স্নান করে একটু কেচে মিলে দিচ্ছি। আর প্রচণ্ড গরম এখানে দেখে তো পাচ্ছ কত বড়, মানে এত রোদ উঠেছে এখন থেকে যেন মনে হচ্ছে মানে এতটাই রোদ, সেই রোদের মাঝখানে আর কাজ করা মানে শরীর ভালো লাগছে না, শরীরও মন চাইছে না কাজ করতে, কিন্তু কাজ না করলে কি করে হবে? সংসারের ছেলে মেয়ে, বাবা অসুস্থ, সবাইকে নিয়ে কাজ করা, তো সবাইকে মেনটেন করা, সব কিছুটা মানে সব কিছুটাই আমাদেরকে সামলাতে হচ্ছে। আর আমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না, যখন থাকে তখন তার কথা, তখন একটু একটুখানি তখন একটু হেল্প করে, কেন কি সেও বাইরে ছুটে বাইরের কাজ তাকে সামলাতে হয়, তার জন্য আর ঘরে সব কিছুটা দেখতে পারে না। সে রাত্রি এগারোটার সময় সাড়ে এগারোটার সময় বাড়ি ফেরে, ভাত খাবার সময় একটুখানি আসে, নাহলে সে এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়ি ফেরে। তো যাই হোক, স্নান টান হয়ে গেছে, এবার একটু ভোগ রান্না করব গোপাল সোনার জন্য। আর এদিকে স্নান করে গোপাল সোনার ভোগটা রান্না হয়ে গেলেই যেন মনে হয় গোপাল সোনাকে খাইয়ে দিতে পারলেই অনেকটা কাজ এগিয়ে যায়। তো ওই ওই পাশটায় কাজটা এগিয়ে গেলে তারপরে দেখা যাবে এই পাশটার দিকে তখন শুরু করব। আর ওই পাশটা তারপরে স্নান সেরে দেখতে পাচ্ছ আমি সুজির উপমা বানালাম, আমার গোপাল সোনাকে ভোগ লাগাবো। আর স্নান করিয়েছি আমার গোপাল সোনাকে, বাইরে জল দিয়ে স্নান করিয়েছি, তোমরা শর্ট ভিডিওতে গিয়ে দেখে আসতে পারো। গোপাল সোনাকে বাইরে গিয়ে স্নান করিয়েছি, খুব ভালো লেগেছে গোপাল সোনাকে। আর এদিকে রান্না করে গোপাল সোনাকে সুজি উপমা করে দিলাম, আর দুধ গরম করে দেব। আর দেখো ফুল নিয়ে এসেছি, ফুলটা তুলে কত গাছে ফুল হয়েছে, আর মৌসুম্বি নিয়ে এসেছে গোপাল সোনার জন্য। আর এখানে দেখো জল সব কিছু দিয়ে দিলাম এখানে গোপাল সোনাকে। দুধ দিয়ে দিলাম, দুধটা গরম করে ফুটিয়ে ঠান্ডা করে দিলাম গোপাল সোনাকে। আর অবশ্যই তুলসী পাতা দিতে হবে ভোগে। আর এখানে দেখো সুজির উপমা, একটা লাড্ডু দিলাম, আর মৌসুমি মৌসুম্বির নিয়ে এসে সেটা কেটে দিলাম গোপাল সোনাকে। তো এইটা ভোগ লাগিয়েছি, ভোগ লাগানো হয়ে গেলে আরতি করে তারপরে প্রসাদটা নিয়ে আমরা সবাই মিলে।
Welcome back to my channel. আমি সুমিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকালে নতুন দিনে। তো বন্ধুরা সকাল সকাল দেখো আমি স্নান করে নিয়েছি, আর স্নান করে পুজো টুজো কমপ্লিট করেছি, গোপাল সোনার জন্য ভোগ রান্না করলাম। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, এখন বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকে স্টার্ট করলাম। তো স্নান টান করতে সব কিছু ঘরের কাজ গুছাতে একটু দেরি হয়ে গেছে। আর তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছে সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তো আমার পঞ্চানন প্রামাণিক ব্লগের সাথে সাথে আমি মিঠিঝোড়া আপডেট আপডেট তোমাদের কাছে দিতে থাকি। তো বন্ধুরা প্লিজ তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। আর আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, আর আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো চলো, আর সকালবেলায় কিন্তু সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন বাবা এখানে দেখতেই পাচ্ছ, বাবা এখানে শুয়ে রয়েছে। আর ঘরের কাজ পুরোটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে দেখো আমার ছেলে খেয়ে নিয়েছে। কি খেয়েছে বাপি?
উপমা।
উপমা খেয়েছে। কেন কি আমার গোপাল সোনার জন্য উপমা বানিয়েছিলাম আজকে। তো চলো আমার গোপাল সোনার ভোগ রান্না করেছি। আর ওখানে দেখো আমার সোনামা, আমার সোনামা ওখানে পড়তে বসেছে। মোটামুটি ভালোই সবাই আছি। আর বাবার শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে। আর আমি কয়েকটা শর্ট বানালাম, তার জন্য আমাকে দেখতে পাচ্ছ একটুখানি আহ সাজা গুজো একটু দেখতে পাচ্ছ। তো যাই হোক, তো আর এখানে দেখো আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়েছি। আর এই যে দেখো, আর আমার গোপাল সোনার জন্য দেখো মৌসম্বি নিয়ে এসেছে তার বাবা, মৌসম্বি। আর এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো আমার গোপাল সোনার ভোগ লাগানো হয়ে গেছে। এবারে আমি রান্না বান্না করব, দেখি কি ফ্রিজে সবজি আছে। আর কালকের মাছ টাছ সব রয়েছে, আর মানে মাছের তরকারিটাও রয়েছে, তো তার জন্য আর কিছু করব না মাছের মাছ মাংসর। আর সবজি কি কি আছে বের করে সবজি রান্না করব। আর ভাত ডাল এসব তো করতেই হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, একটা লাইক দিয়ে।
একা হাতে সব কিছু সামলাতে হয়। পুজো কাজ কমপ্লিট করে তারপরে চলে এলাম, বাবাকে ও মুড়ি খাইয়ে একটু ওষুধ খাইয়ে দিলাম, কেন কি বাবাকে তো টাইমে টাইমে ওষুধটা দিতে হয়। তো এখন এই ওষুধটা খাওয়াচ্ছি, আবার বাইরের থেকে যে ডক্টর দেখছে সেই ওষুধ দিবে, তো হোমিওপ্যাথি ওষুধ, সেই ওষুধটাও খাওয়াবো। তো আজকে সন্ধ্যাবেলা থেকে সেই ওষুধটা নিয়ে এসে চালু হবে, জানি না। তো যদি উপকার হয়, যদি ভালো থাকে, নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে আমি রান্না করতে চলে এলাম, বাবাকে খাইয়ে দিয়ে ছেলে মেয়েদেরকে খাইয়ে আমি রান্না করতে চলে এলাম। কী কী রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি ছেলেকে ওদিকে পড়তে বসিয়েছি, আর এদিকে আমি সবজিগুলো কাটছি। আর কলমি শাকগুলো কেটে পরিষ্কার করে, কেন কলমি শাকটা আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক দিনই হয় বলতে গেলে, কেন তোমাদের দাদাভাই শাক ভাজা খেতে খুব ভালোবাসে। আর এই গরমের মধ্যে শাক ভাজা ভাতে জল ঢেলে বা পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে। আর কলমি শাকটা রসুন পেঁয়াজ দিয়ে ভাজলে আর কিছু লাগবে না, মনে হয় ওটা দিয়ে সুন্দর। আর গরমের সময় ভাতে জল ঢেলে খাওয়াটাই হচ্ছে শরীর ভালো থাকে। কিন্তু বাবা আছেন, বাবা তো খেতে পারেন না, বাবার জন্য একটু মাছ হোক, মাংস হোক, ডিম হোক, যেটা হোক মোটামুটি একটু বাবাকে দিতে হয়, নাহলে বাবা খেতে পারে না একদম। তো দেখো শাকগুলো আমার ভালো করে কাটা হয়ে যাচ্ছে। আর শাক কাটার পরে আমি আরও কেটেছিলাম পটল, আলু, এসব রান্না করব। তো দেখো পটল আলুটা আমি কেটে নিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, কেন অনেকক্ষণে সবজি কাটা হয়ে গিয়েছিলো। তো ওদিকে দেখো ভাত ফুটছে, আর এদিকে আমার পটল আলুর তরকারিটা হচ্ছে। আর দেখো শাক ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। ডালটা ছিল ফ্রিজে, সেটাকে গরম করলাম, আর মাছটাও ছিল ফ্রিজে, সেটাও গরম করলাম। আর এখানে দেখো রান্না বান্না করে আমার ছেলেকে খেতে দিয়েছি, আর ওদিকে আমি বাবাকে কিন্তু আমি খাওয়াচ্ছি, আর মেয়ে আমার ক্যামেরা করছে।
তারপর ও খেতে বসবে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাসন কুসন মাজামাজি করছি, কেন সবাইকে খেতে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো মেজে নিচ্ছি। একা হাতে পরিবার মানে পুরো পরিবারের কাজটা আমাকে করতে হয়, সব কিছুটা একা হাতেই করতে হয়। আর একা হাতে করি বলে সব একটার পর একটা মনে করে রাখি যে এটার পর কোনটা করব, সেটার পর কোনটা করব, এরকম করে আমাকে কাজগুলো সব ম্যানেজ করতে হয়। তারপরে বিকেলবেলায় দেখো দুপুরে আমরা খাওয়া দাওয়া করে কমপ্লিট করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো বিকেলবেলা একটুখানি পরিষ্কার করছি জানলাগুলো। রান্নাঘরের জানলাটা দেখো কতটা অপরিষ্কার হয়েছিল, একটু ফাঁদ টাঁদ হয়েছিল। আর ওদিকে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ে জল খেতে দিয়েছি, জলটা বেশি করে খাও, জল খাবে না আমার ছেলে মেয়ে, আমার তিনটে ছেলে মেয়ে কেউ জল খেতে চায় না, এটা একটা বিশাল প্রবলেম, তাদেরকে বলে বলে জল খাওয়াতে হয়। আর রান্নাঘরের জানলাটা একটুখানি পরিষ্কার না করলে তেল চিটানি দাগ ধরে ধরে জানলাগুলো একদম দাগ ধরে যাবে। তার জন্য মাঝে মাঝে এগুলোকে হাতের মানে ঘর ঝাঁটাতে ঝাঁটাতে, ঘরে রান্না করতে করতে এগুলোকে একটু সাফা করতে হয় আমাকে। তো এগুলো পরিষ্কার করলে সব কিছুই পরিষ্কার থাকে, বেশি নোংরাটা আমরা একসঙ্গে ফেস করতে হয় না। তারপরে ওখানে পরিষ্কার করে যা ঘরটর পরিষ্কার করে ঝাঁটপাট দিয়ে বেরিয়ে চলে এলাম, কেন কি সন্ধেবাতি দিতে হবে, সন্ধ্যের কাজ করতে শুরু করেছি। আর ঘরের কাজ ঝাঁটপাট দিয়ে বেরিয়ে এসে এইখানে বাইরে উঠোনগুলো জল টল দিয়ে দেবো। তারপরে দেখো উঠোন ঝাঁটপাট দিয়ে দিচ্ছি। আমাদের না একটা লম্বা ঝাঁটা ছিল, সেটাকে কোথায় রেখে দিচ্ছি খুঁজে পাচ্ছি না। আর একটি ছোটো ঝাঁটা দিয়ে ঝাঁটাতে ভীষণ প্রবলেম হচ্ছে। আর আমাদের এখানটা পুরোটা উঠোনটায় সিমেন্ট করা নেই, আর মাটি আছে, আর একটু বৃষ্টি হলেই কাদো হয়ে যায় এখানে। আর ওই পাশটা দেখতে পাচ্ছ গাড়ি সাইকেল রাখার জন্য ওই পাশে রাখা আছে, ওই পাশটায় সব কিছু থাকে, মানে পুরনো জিনিসপত্র যা কিছু ওই ওই গোডাউনটার ভিতরে থাকে পিছন দিকে। আর দেখো সব ঝাড়পাট দিয়ে হাত পা ধুয়ে চলে গেলাম। সন্ধ্যায় দেবো, সন্ধ্যায় দেওয়ার টাইম হয়ে যাচ্ছে।
তো বাবার রিপোর্ট চলে এসছে, বাবার কালকে রিপোর্ট করা হয়েছিল, দেখিয়েছিলাম তোমাদেরকে যে বাবার রক্ত নিয়ে যাচ্ছে, ব্লাড টেস্ট হবে, সুগার টেস্ট হবে, আর ইউরিন টেস্ট হবে। তবে ইউরিনটা এখন আসেনি না
এই জন্য দুদিন পরে দেবে বলেছে। আগে আগে ইয়েটা দিয়ে দিচ্ছে আপনার ওই সুগারেরটা দিয়ে দিচ্ছে, সুগার নেই, আর বাদ বাকি সব ঠিক আছে।
সামনে।
হিমোগ্লোবিন কম আছে, হিমোগ্লোবিনের জন্য আমি ওষুধ এনেছি।
জার্মানি ওষুধ এনেছি যাতে হিমোগ্লোবিনটা বাড়ে। হ্যাঁ,
হ্যাঁ, এই ওষুধটা নতুন প্রয়োগ করা হচ্ছে, দেখা যাক যদি
না এটা খুব ভালো ওষুধ বলছে, জার্মানি ওষুধ খুব ভালো ওষুধ।
না ভালো ওষুধ যখনই হবে তখন, যখন ভালো হবে তখনই ভালো হবে।
হ্যাঁ
এখন তো আমরা আগে কোনোদিন ইউজ করিনি, তবে আমরা এখন নতুন করে করছি। তো এখন দেখা যাক, বাবা যদি সুস্থ হয় নিশ্চয়ই তোমাদেরকে এই ওষুধের কথা বলবো।
হ্যাঁ।
এই ওষুধ
অবশ্যই ওষুধের কথা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব যদি বাবা ভালো হয়। তো দেখা যাক, এখন পনেরো দিন খাওয়াতে বলছে, নিশ্চয়ই চার দিন পাঁচ দিন খাওয়ালে তার অ্যাকশন তো দেখাই যাবে। তো দেখা যাক কি হয়, সবই ভগবানের হাতে হাত। তো এখন তোমাদের দাদাভাই চলে গেল, তারপরে কিন্তু আমি সন্ধেবাতি দিয়ে দিলাম। আর তারপরে আমার গোপাল সোনাকে দেখো কত আদর করছি। গোপাল সোনাকে কিন্তু আদর করে করে এইভাবে আমি কিন্তু ঘুম পাড়াই। ওর সঙ্গে অনেকক্ষণ একটু খেলা করি আর একটু আদর করে যেভাবে ছোট বাচ্চাকে ঘুম পাড়াই ঠিক সেই সেইভাবে আমি কিন্তু ঘুম পাড়াই। এটা তোমাদের সঙ্গে অনেকদিন শেয়ার করিনি। আর আমি আমার যারা নতুন বন্ধু আছে তারা তো জানো না যে কিভাবে আমি গোপাল সোনাকে ঘুম পাড়াই। তো এইভাবে কিন্তু আমার গোপাল সোনাকে আদর করে যত্ন করে গোপাল সোনাকে ঘুম পাড়াই। তবে এখন গরমের জন্য আমি জামাটা খুলে দিয়েছি গা থেকে, আর খুব একটা জামাও পরাই না, মাথার চুলটাও পরাই না, কেন কি ঘেমে যাবে, গরম লাগবে, তার জন্য কিন্তু আমি এটা করেছি। আর উপরে ফ্যানটা চালু করে দিচ্ছি কেন কি হাওয়া লাগবে আমার গোপাল সোনাকে। আর দেখো গীতা আর তার যে আমার যে গোমাতা আছে তাকে, আর গোপাল সোনার বাঁশি, ময়ূরের পালক, চকলেট সব কিছু গোপাল সোনার কাছে দিয়ে আমি একটু হাওয়া করে দিচ্ছি। ময়ূর পাখা দিয়ে হাওয়া করে দিলে দিয়ে তারপরে আমি ঘুম পাড়িয়ে আমি নিশ্চিন্তে আমি আমার এবারে তারপরে ছেলে মেয়েকে পড়তে বসাবো। আজকে আবার ওরা বায়না করেছে ছেলে মেয়েরা যে চাউমিন খাবে, তো দেখি যদি ভালো লাগে চাউমিন করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি চাউমিন করি। তো আর এইভাবে মশারিটা কিন্তু আমি টাঙিয়ে দিই যাতে না মশা পোকা মাকড় কিছু ঘুমা মানে ঢুকতে পারে। এইভাবে আমি গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে, দেখো চাউমিন খাবে বলেছিল, সামনেই দোকান, তো বায়না করেছে আমার ছেলে মেয়ে চাউমিন খাবে। তো দেখো চাউমিনটা আমি বানাচ্ছি। আর সামনে দোকান হলে না এটা একটা অনেকটাই সুবিধা, যখন যেটা ইচ্ছা হয় মোটামুটি ওখান থেকে নিয়ে এসে তৈরি করে খাওয়া যায়। চাউমিনটা যখন সেদ্ধ করি একটু সর্ষের তেল দিয়েছিলাম, রিফাইন তেল দিয়েছি। আর দেখো সেদ্ধ করে কিন্তু একটা ওই ঝাঁঝরিতে ঢেলে দিলাম যাতে জলটা গলে যায়। আর একটু জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কড়াতে তেল দিয়ে, আর এটা লোহার কড়া, খুব সুন্দর হয় লোহার কড়াতে ভাজাভাজি করতে খুব সুন্দর হয়।
আজকে এরকমই থাকতে হবে
আর এখানে দেখো লোহার কড়াতে আমি এই যে কেটেছিলাম বিট না গাজর আর আলু কেটেছি, কেটে একটু ভাজা ভাজা করে নেব।
আর হাতে হয় তো না।
ভাই
দেখো কেটে ভেজে নিয়ে দেখো আমার কিন্তু চাউমিন রেডি হয়ে গেছে। চাউমিন রেডি করে দিয়েছে।
আমাদের এখানে ভোল্টেজ নেই, কারেন্ট আছে, ভোল্টেজ নেই। বিকেলবেলায় একটু ঠান্ডা বাতাস দিচ্ছিল, অন্য অন্য জায়গায় বৃষ্টি হয়েছে, তা আমাদের এখানে বৃষ্টি হয়নি, কিন্তু ঝড়ের মতন একটু হালকা বয়ে গেছে, কিন্তু ঠান্ডা ওয়েদারটা আছে, কিন্তু কারেন্ট আছে, ভোল্টেজ নেই। তো বাবা এখন গরম পাচ্ছে, ভীষণ গরম লাগছে। বাবাকে একটু হাওয়া করছি, বাবা খালি পঞ্চাশ বার ডাকছে, বৌমা গরম লাগছে, গরম লাগছে। তো এখন কি করা যায় বলো, কিছু তো করার নেই, ছোট বাচ্চার মতন হয়ে গেছে, তাকে একটু তো হাওয়া করতেই হবে। তো তখন থেকে হাওয়া করে যাচ্ছি, চারবার পাঁচবার কারেন্ট গেল, কিন্তু সেই লো ভোল্টেজ, কিছু করার নেই। এইরকম পজিশন, মানে মাঝে মাঝে এইরকম গন্ডগোল হয়, কিছু করার নেই।
লো ভোল্টেজ
হ্যাঁ
তাহলে থাকবো কি করে?
এটাই তো, এটাই তো সমস্যা।
হ্যাঁ, ওইটাই সমস্যা।
বাবার কষ্ট হচ্ছে, গরম তো, বয়স্ক মানুষ বিছানার মধ্যে রয়েছে, তার কষ্ট। আর আমরা কি করি, একটু গরম লাগলে বাইরে ছুটে বেরিয়ে যাচ্ছি, বাইরে তাও একটু ঠান্ডা বাতাসটা আছে, ভালো লাগে। তো চাউমিন বানিয়ে আমিও খেয়ে নিলাম, তো দারুণ টেস্ট হয়েছিল। তো আজ এ পর্যন্ত রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সত্যি চাউমিনটা অনেক টেস্ট হয়েছিল। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো good night, tata, bye bye.